জঙ্গলের নরম সকালের আলোয় একটা ছোট কচ্ছপের ঘুম ভাঙল। তার নাম টুকাই। আজ তার একটি বড় সিদ্ধান্ত, সে খুব দ্রুত দৌড়তে শিখবে। আজ আমি খরগোশের মতো দৌড়াবো। আমি আর ধীরে ধীরে চলতে চাই না।
টুকাই, তাড়াহুড়া করো না। যে কাজ শেখা লাগবে সেটা ধীরে করলেই ভালো হয়।
না মিমি, আমি দ্রুতই শিখব। টুকাই দৌড়ানোর চেষ্টা শুরু করল। সে যত দ্রুত পা চালায় ততবারই হোঁচট খায়। আহ, কেন পারছি না? আমি দ্রুত হতে চাই। ঠিক তখন ধীরে ধীরে এগিয়ে এলেন দাদা কচ্ছপ।
টুকাই, যে কোনো কিছু শেখার জন্য তিনটা জিনিস দরকার: ধৈর্য, ধৈর্য আর ধৈর্য।
মানে তাড়াতাড়ি করলে কি খারাপ?
তাড়াহুড়ো করলে ভুল বাড়ে। ধীরে ধীরে এক ধাপ করে এগোলে অবশেষে তুমি সফল হবেই।
টুকাই এবার বুঝল। সে ধীরে ধীরে অনুশীলন শুরু করল। তারপর আরেকটু অনুশীলন। ভুল হলেও সে আর রাগ করল না। সে হাসল, আবার চেষ্টা করল। কয়েকদিন পরে টুকাই এখন মিমির সঙ্গে স্বচ্ছন্দে হাঁটছে। তার গতি আগের থেকে অনেক বেশি।
টুকাই, তুমি তো এখন খুব দ্রুত। বাহ, তুমি পারলে।
হ্যাঁ, আমি শিখেছি, ধৈর্যই আসল জাদু। সূর্যাস্তের আলোয় টুকাই আর মিমি পাহাড়ের ওপর বসে আছে। শান্ত হাওয়া বইছে। আজ টুকাই শিখল, ধৈর্য রেখে চেষ্টা করলে সবকিছুই সম্ভব।